যে যেখান থেকে ভিডিওটির সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা অভিনন্দন রইল। আজকের পর্ব রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শিমুল বাগান নিয়ে আজকের আমার ভিডিওটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং লাইক দেওয়ার জন্য। বসন্ত এলে দু হাজার শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে। ফাগুনের অরুণ আলোয় ফুটে বাগানের শিমুল ফুলগুলো। আর এই শিমুল বাগানটি কোথায় অবস্থিত, কীভাবে যাবেন, সব কিছুই আমি তুলে ধরব। চোখের তৃষ্ণা মেটাতে টাঙ্গুয়ার হাওর মেঘালয় পাহাড়ের পাদদেশ ও রূপের নদীর জাদুকাটার মধ্যস্থলে রয়েছে বিশাল শিমুল বাগানে ফুটে ওঠা টুকটুকে লাল শিমুল ফুলগুলো দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন শত শত পর্যটক। বসন্তের দুপুরে পাহাড়ি মেলা থেকে শিমুলের রক্তিম আভা বন রাঙায় তো বটেই, ঘুম ভাঙায় শৌখিন হৃদয়ের। এ যেন কল্পনার রঙে সাজানো এক শিমুল প্রান্তর। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে জাদুকাটা নদী আর এপারে শিমুল বন, সব মিলিয়ে মিশে গড়ে তুলেছে প্রকৃতির এক অনবদ্য কাব্য। শিমুলবাগান বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান, যা বসন্তকালে লাল শিমুল ফুলের অপরূপ দৃশ্য উপস্থাপন করে। এই বাগান প্রধানত শিমুল গাছ দেখা যায়, যা বসন্ত ও ফাল্গুন ও চৈত্র মাস ফুলে ফুলে ঢেকে যায়। বাগানটি সাধারণত দর্শনার্থীদের আকর্ষণ করে তার মনোমুগ্ধকর পরিবেশ এবং প্রকৃতির রঙিন উৎসের কারণে। বিশেষ করে ফটোগ্রাফার, প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুরা শিমুল বাগানের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমায়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শিমুল বাগান থাকলেও সুনামগঞ্জের তাহেরপুরে শিমুল বাগান সবচেয়ে বেশি জনপ্রিয়। বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জের তাহেরপুরে একশো বিঘার বেশি জায়গা জুড়ে জাদুকাটা নদী তীরে ঘেঁষে উঠেছে এই শিমুল গাছের বাগানটি। দুই হাজার দুই সালে এই বাগানটি নির্মাণ করা হয়। প্রতিষ্ঠাতা হয়েছেন জয়নাল আবেদিন। জয়নাল আবেদিন শিমুল বাগান হিসেবে অনেকে চিনে থাকেন। ফাল্গুন ও বসন্তকালে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়ে থাকে। শুনামগনজ জেলার এই শিমুল বাগানটি একশো বিঘারও বেশির উপরে জমি নিয়ে গড়ে উঠেছে। দুই হাজার দুই সালে সুনামগঞ্জের তাহেরপুরে গড়ে ওঠা এই মূলত বাদাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ধনাঢ্য ব্যবসায়ী জয়নাল আবেদিন নিজের প্রায় দুই হাজার শতক জমিতে শৌখিনতার বশে শিমুল গাছ রোপণের উদ্যোগ নেন। তিনি প্রায় তিন হাজার শিমুল গাছ এখানে রোপণ করে থাকেন। দিনে দিনে বেড়ে ওঠা শিমুল গাছগুলো এখন হয়ে উঠেছে শিমুল বাগান। বাগানের সঙ্গে লেবুর বাগানও গড়ে উঠেছে। বসন্তকালে এলে দু হাজার শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে ফাল্গুন এবং ভরে ওঠে বাগানের ফুলগুলো।
আর ওখানে আপনি কিভাবে যাবেন, এই শিমুল বাগানগুলো দেখতে গেলে আপনাকে অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুনামগনজ যেতে হবে। আর শুনামগনজ যেতে হলে সিলেট আপনাকে অবশ্যই যেতে হবে। আর সিলেট থেকে শুনামগনজ যাওয়া যায় এবং অনেক ডিস্ট্রিক্ট থেকে সুনামগঞ্জও ডাইরেক্ট আপনি চলে যেতে পারবেন। আর পাশেও রয়েছে টাঙ্গুয়ার হাওর এবং জাদুকাটা নদী, বারেকটিলা সহ বিভিন্ন প্রাকৃতিক প্রাকৃতিক যেই দৃশ্যগুলো আছে সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং দর্শনীয় স্থানগুলো দেখে নিতে পারবেন। এই বসন্তকালে এই শিমুলবাগান আপনাকে ঢুকতে দেবে, আদারওয়াইজ আপনি সেখানে ঢুকতে পারবেন না। আর সেখানে গেলে অনেক কিছু রয়েছে দেখার মতো। ইচ্ছে করলে আপনি ঘোড়ার উপরে উঠে ঘুরে বেড়াতে পারবেন সমস্ত এই বাগানটি। আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষ দর্শনার্থীরা এখানে ভিড় করে আছে এবং সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। কারণ এত সুন্দর প্রকৃতির চিত্র আপনি অন্য কোথাও পাবেন কি না সন্দেহ আছে। কারণ শিমুলবাগান এক সময় হয়ে ওঠে এটি সবুজে অরণ্য, আরেক সময় হয়ে ওঠে লাল গালিচা। যেমন যখন ফুলগুলো ফুটে ওঠে এবং লাল আকার ধারণ করে সত্যি অপরূপ লাগে। সো আজকের আমার এই শিমুলবাগান ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর অবশ্যই লাইক দিতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Deb Voice নাইনটিনের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।